নমস্কার বন্ধুরা, রিঙ্কু রান্নাঘরে আজকের আমার রেসিপি হলো ফুলকপির চপ। এখানে আমি একটা ফুলকপি নিয়েছি, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি সেদ্ধ করে নেব। এখন তো হালকা হালকা ঠান্ডা পড়েছে, চায়ের সঙ্গে সন্ধেবেলা ভালোই জমে যাবে। হাঁড়িতে ফুলকপিটা আমি সেদ্ধ করতে দিয়েছি অল্প একটু হলুদ আর লবণ দিয়ে। এটা তো সেদ্ধ হচ্ছে, ততক্ষণে আমরা ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমার লাগছে বেসন, কর্নফ্লাওয়ার, এদিকে লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আর লবণ। সব কিছু দিয়েই আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। এখানে বেসন আর কর্নফ্লাওয়ার একটু বেশি হয়েছে তাই আছে। আর এখানে তো ফুলকপিটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ফুলকপির চপটা করে নেব। বন্ধুরা, একটা কথা আমার বলা হলো না, ব্যাটারটা তৈরি করবার সময় আমি খাবার সোডা একটু দিয়েছি। ফুলকপির চপ আমার হয়ে গিয়েছে, এখানে চাও হয়ে গিয়েছে, আর এখানে আছে সস। তো আমার বাবা আজকের এসছে আমাদের বাড়িতে, এই জন্য বাবার জন্য চা করে দিয়েছি আর ফুলকপির চপ। তার সঙ্গে আছে, আমি দেখাইনি আপনাদের, মোচারও চপ। এই আমার বাবা আর আমার মেয়ে বসে আছে, তো এখন খাবে। আমার বাবা খাচ্ছে।
খুব ভালো হয়েছে। আমার মেয়ে রান্না করে খুব ভালো। তোমরা সবাই খাবে এবং করে খাবে। আর এই আমার মেয়ের একটা করে সারপ্রাইজ করবে সবাই মিলে।
বাবা আমার মেয়েকে খাওয়াচ্ছে। সোনামা, কেমন হয়েছে বলো?